হাই, আমি রিমা। আজ চলে এসেছি রান্নার একটা ভিডিও নিয়ে। আজ বানাবো vapa সর্ষে পাবদা। প্লেটে পাবদা মাছগুলো রাখলাম, তারপর কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিলাম। তারপর একটা প্লেটে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন নিয়ে নিলাম। সর্ষে, পোস্ত, কাজু বাদাম, আদা, কাঁচা লঙ্কার পেস্ট পাবদা মাছগুলো মাখিয়ে নিলাম। তারপর ওই শুকনো মশলার গুঁড়োটা নিয়ে নিলাম, কাঁচা সর্ষের তেল ঢেলে দিলাম। তারপর প্লেট ধোয়া জলটা দিয়ে দিলাম। তারপর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তারপর ভালোভাবে আর একবার মাখিয়ে নিতে হবে। তারপর টিফিনটা এঁটে দিলাম গরম কড়াইতে। এবার মাছগুলো বসিয়ে দিলাম, তারপর ঢাকা দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে 10 মিনিট আস্তে দিয়ে 15 মিনিট রেখে নামিয়ে নিতে হবে। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন vapa সর্ষে পাবদা। আশা করি আপনাদের সবাইয়ের ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, নতুন ভিডিও দেখা হচ্ছে।